তো হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি আপনাদের জন্য একটা ব্লগ, যেখানে আমি দেখতে পাচ্ছি আমাদের এলাকার কিছু চ্যাংড়া পোলা সব গুড্ডি বানিয়েছে। তো দেখেন গুড্ডিটা কত বড়। তো হ্যাঁ ভাই বলেন, এই যে আপনারা এই গুড্ডিটা বানিয়েছেন, তো কত টাকা খরচা পড়েছে আর কে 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 বানিয়েছেন গুড্ডিটাকে?
10 টাকা খরচ করেছে গ্রামের।
এই যে গুড্ডির ইঞ্জিনিয়ার, গুড্ডিটা আমার আগে আমাকে বলতে না মাত্র উড়িয়ে দিল। এই দেখো গুড্ডিটা, গুড্ডিটা কি উড়বে? আপনি কিছু বলেন, গুড্ডিটা কি উড়বে? ও বাবু বললো না উড়বে কি উড়বে না, তার আগে ভেঙে গেল। ওই দেখো গুড্ডু তো উড়ছে, ওই যে গুড্ডি উড়াচ্ছে। আপনি যে এই গুড্ডিটা বানিয়েছেন, তো কতটি সময় লেগেছে গুড্ডিটা বানাতে?
20 মিনিট।
20 মিনিট। আর কত টাকা খরচা পড়েছে?
10 টাকা।
10 টাকা খরচা। আর গুড্ডিটা বানাতে কয়জন লেগেছে?
তিনজন।
আর কতদিনের মধ্যে গুড্ডিটা বানিয়ে কমপ্লিট হয়েছে?
দুদিন।
2 দিন। 2 দিনের ফলে দেখেন আপনারা গুড্ডিটা, এই দেখেন কত উঁচুয় উড়তে চলেছে, আরও উঁচুয় উড়বে। এখন ওদের মানে কি ওই যে সুতোটা থাকে না, ওই সুতোটা ছাড়ছে। আর এরা যে বানিয়েছে গুড্ডিটা খুবই মেহনত করে বানিয়েছে, মানে যেটাকে বলা হয় খুব কষ্ট করে বানিয়েছে। তো দেখেন আপনারা কত উচ্চতায় উড়েছে, কত উচ্চতা না এখন নিচাতেই আছে, ওটা আমি বললাম তাই। তো গুড্ডিটা উড়ার ইচ্ছা নেই, গুড্ডিটাকে জোর জবরদস্তি উড়াচ্ছে। দেখেন ভাগছে গুড্ডির পিছে, আমি জুম করে দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন, আর এই যে দেখেন গুড্ডি।
ওনাদের আমার উল্টো বলে।
যে গুড্ডিটাকে বানিয়েছে ওই ইঞ্জিনিয়ারটার নাম বলছি, ইঞ্জিনিয়ারটার নাম হচ্ছে সেনাশিস। কিছু বলবেন না আপনি? বক্তব্য কিছু আছে আপনার বলার? তো দেখেন ওই যে দেখেন গুড্ডিটা কত উঁচে উড়েছে পতং। আমি জুম করে টানছি। আমার কাছে ফোন আছে S23 Ultra। দেখেন কত উচ্চতে। এই দেখেন এই চ্যাংড়াগুলো গুড্ডিটা উড়াচ্ছে, দেখেন কত দূর আছে আমার থেকে। এই যে দেখেন গুড্ডি, এরা তো কিছু বলতেই চাইছে না গুড্ডিটা বানিয়েছে কীভাবে না বানিয়েছে কীভাবে। অনেক অনেক দর্শক আছে দেখেন, গরু বাছুর মানুষজন, আর আমিও আছি এদের সঙ্গে। ওই দেখেন আপনারা কিছুক্ষণ যদি থামেন তো গুড্ডিটাকে দেখতে পাবেন, প্রায় মহাকাশ ছুঁয়ে নেবে। আর দেখেন গুড্ডিটা দেখাতে কতজন চোখ কড়া করে দেখছে। দেখেন এদিকে একটা কুকুর, এদিকে গরু বাছুর, এদিকে মানুষ, আমি, আর এদিকে আমাদের এলাকার চ্যাংড়া লালা। আর এই যে দেখেন গুড্ডি।